কিরে কি দে?
মহাজন, আমার এই বেতনটা দেন না।
পাঁচশো টাকা।
আমি তো মহাজন বেতন পাবো এক হাজার টাকা, আপনি আমার পাঁচশো টাকা দিচ্ছেন।
বেশি হত হস বেড়া, পাঁচশো টাকা লই যা, পাঁচশো টাকার বেতন এই পাঁচশো টাকা লই যা, এক হাজার টাকা কি এর? এখন টাইম করবো তো টিয়া।
আমার বউটা ঘরে অসুস্থ মহাজন, আমার ঘরে বাজার করতে পারে নাই। এক হাজার টাকা দিলে আমি বাজার করতে পারতাম। আপনি মেহরবানি করে আমার এক হাজার টাকা পুরো দেন মহাজন।
তোর গত অসুখ বিসুখ এগিন কি আয় বুঝলাম নাকি? আর যে দূর দরকার তোরা দুধ দে, এগিন লই যা, হইলে নইলে লাই দে।
আমরা শ্রম শ্রমিক, আমাকে কি কোনো মূল্যায়ন নাই? আজকে নাকি পয়লা মে,
পয়লা মেয়াদি বাদ খাবি নাকি তুই? আর সরি করে হাম করিব, লইলে লই যা, নইলে বাজ মাধ্যম। তুই মহাজন হতে হতো।
আজকে নাকি পহেলা মে, শ্রমিকদের অধিকার অধিকার আদায়ের দিন। এই আমি আজকে শ্রমিক, আমার বেতন পাইতাম এক হাজার, আমার দিছে পাঁচশো টাকা। এই টাকা দিয়ে আমি কি করবো? আমার ঘরে বউটা অসুস্থ, আমার ঘরে বাজার নাই, কেমনে এইগুলা করবো? আরে মহাজন, এই শ্রমিক দিবস আমি চাই না, এই শ্রমিক দিবস আমি চাই না।